আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব ইসলামী সঠিক পদ্ধতিতে নারী এবং পুরুষের ফরজ গোসলের সঠিক নিয়ম। গোসলের ফরজ তিনটি। এক, ভালোভাবে কুলি করা। গড়গড়া সহ কুলি করা সুন্নত, তবে রোজাদার হলে গড়গড়া সহ কুলি করা যাবে না, শুধু কুলি করবে। দুই, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। নাকের মধ্যে শুকনা ময়লা থাকলেও তা পরিষ্কার করবে, তবে রোজা অবস্থায় শুধু নাকে পানি দিবে, নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো যাবে না। তিন, সমস্ত শরীরে পানি পৌঁছানো ফরজ, যেন কোথাও এক চুল পরিমাণও শুকনো না থাকে। সূরা মাইদা আয়াত 6 এবং সহিহ তিরমিজি, সহিহ তিরমিজি হাদিস নং 103। ফরজ গোসলের সঠিক পদ্ধতি ও সুন্নতি তরিকা। গোসলের আগে ইস্তিনজা সেরে নেবে, অতএব প্রস্রাব পায়খানা সেরে নেবে, এতে বীর্য ও ইত্যাদি সম্পূর্ণরূপে বের হওয়া সহজ হয়ে পড়ে। শুরুতে নিয়ত করবে এবং বিসমিল্লাহ রহমান রহিম পড়বে। এটি সহিহ বুখারী শরীফে বর্ণিত। অনেকে হয়তো জানে না যে ফরজ গোসলের আগে বিসমিল্লাহ পড়তে হয়। গোসলখানা ও টয়লেটে একত্র হলে বিসমিল্লাহ রহমান মুখে পড়া যাবে না, অতএব গোসলখানা এবং বাথরুম অ্যাডজাস্ট হলে বিসমিল্লাহ মুখে বলা যাবে না, অতএব মনে মনে পড়ে নিলেই হবে। তারপর দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে তিনবার ধুয়ে নেবে। এরপর ডান হাতে পানি নিয়ে বাঁ হাত দিয়ে শরীরের যেসব জায়গায় নাপাকি লেগে থাকে তা তিনবার ধুয়ে পরিষ্কার করবে। নাপাকি লেগে থাকুক বা না থাকুক, সর্ব অবস্থায় লজ্জাস্থান ধুয়ে নেবে এবং এরপর উভয় হাত দিয়ে ভালোভাবে ঘষে ফেলবে। সহিহ বুখারী হাদিস নং 249। তারপর নামাজের উজুর মতো ভালোভাবে উজু করবে, তবে পা ধুবে না, গোসলের শেষে পা ধুয়ে নেবে। অতঃপর পুরো শরীর ধোয়ার জন্য প্রথমে মাথায় পানি ঢালবে, তারপর তিনবার ডান কাঁধে, তারপর তিনবার বাম কাঁধে পানি ঢালবে। পরে পুরো শরীর ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন শরীরের কোনো অংশ শুকনো না থাকে, এমনকি একটি পশমও যেন শুকনো না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তবে সাগর, নদী, পুকুর ইত্যাদিতে গোসল করলে কিছুক্ষণ ডুব দিয়ে থাকলে তিনবার পানি ঢালার সুন্নত আদায় হয়ে যাবে। তারপর সমস্ত শরীর হাত দ্বারা ঘষে মেজে নেবে, ভালোভাবে ধুয়ে নেবে। নাভি, বগল ও অন্যান্য জায়গায় পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সবশেষে গোসলের জায়গা থেকে সামান্য একটু সরে গিয়ে দু পা তিনবার ধুয়ে নেবে। উঁচু স্থানে বসে গোসল করতে হবে, যাতে নাপাকি পানিগুলো জমে না থাকে। এভাবে ফরজ গোসল করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেকটি দিনই ভাই বোনদেরকে যথাযথ নিয়মে নাপাকি থেকে পবিত্র হওয়ার এই পদ্ধতিগুলি অবলম্বন করা তৌফিক দান করুন এবং ফরজ গোসল যথানিয়মে পালন করা তৌফিক দান করুন।